অতটা অজ্ঞ।
আর ওই জন্যই বলছি ওরকম যাতে ফুল লাইসেন্সটা পাওয়া যায়, যাতে এশিয়াতে পুরো খেলতে পারে, কারণ ওই লাইসেন্স না পেলে এশিয়াতে খেলতে পারবে না মোহনবাগান।
হ্যাঁ, দরকার নেই ওর টিমে।
এশিয়াতে খেললে তবেই তো মোহনবাগান গ্রো করবে।
ও তো বলেছে আমার টিমের অত একাডেমি দরকার নেই, ও তো প্রেস কনফারেন্সে বলেছে।
আরে না, প্লেয়ার্স একাডেমি হলো যে কারেন্ট যে একাডেমিটা আছে সেটাকেই তো গ্রো করতে হবে মোহনবাগানের তো।
বল প্লিজ, টুইট প্লিজ, তো তুইও বল প্লিজ, আমাকে না বলে তাহলে আমায় বলছিস কেন?
সে তো অনেকজনই বলেছে, এবার আমি কেন বলতে যাবো না? তুই মানে এটা বলছিস বলে আলোচনাটা হচ্ছে বলে আমি বললাম।
আমি আলোচনার মধ্যে থাকতে চাই না প্লিজ। আমি বেরিয়ে এলাম। আই কি বলে সেই এরকম একটা ঠুকে দেয় আইপিএল এ, আমি বেরিয়ে যাচ্ছি অকশন মিট থেকে।
তুই যদি দেখিস ইন্ডিয়া, তুই যদি দেখিস ইন্ডিয়াতে যে এখন কারেন্ট যে আইএসএল ক্লাবগুলো আছে তাদের মধ্যে মুম্বাই সিটি এফসির একাডেমিটা, আমি মুম্বাই সাপোর্টার বলছি না, আমি বলছি যে একাডেমিটা ওদের
হ্যাঁ, আমি মুম্বাই সিটি এফসি সাপোর্টার, মুম্বাই। আমি হচ্ছে ওই বিক্রম প্রতাপ সিং এর সাপোর্টার। সুনীল ছেত্রী না, সুনীল ছেত্রী থাকছে, সুনীল ছেত্রীর পর বিক্রম প্রতাপ সিং মেন স্ট্রাইকার।
একাডেমি একাডেমি একাডেমিটা ওদের মানে মোহনবাগানের থেকে ভালো। আমি বলছি যে এই এবার
হ্যাঁ, অনেক ভালো, অনেক ভালো, ওই জন্যই চ্যাম্পিয়ন হয়েছে।
এবার মানে কলকাতায় তো অতটা মুম্বাইয়ের মতন অতটা গ্রোথ নেই ব্যবসায়।
না না, সব চেঞ্জ হয়ে যাবে, সব মোহনবাগান সিএবি সব চেঞ্জ হয়ে যাবে, সব।
আমি চাইছি ওই না, আমি ওই জন্য বলছি যাতে মানে মানে গোয়েঙ্ক গোয়েঙ্কা তো এখানে একমাত্র ইনভেস্টার, ওরই তো বড় সড়ো কলকাতায় একমাত্র ইনভেস্টার, আর কি আছে বিড়লা আছে।
স্বাভাবিক নয় কি? স্বাভাবিক নয় কি সে সিএসসির মালিক?
হ্যাঁ, ওই জন্যই তো বলছি মানে নতুন ইনভেস্টার আসুক, যেমন মানে আমি চাইছি কোনো মানে বিদেশি ইনভেস্টার আসুক, ধর মানে আমেরিকা বা চীন বা না আমি বলছি না আরব থেকে, কারণ এদের কাছে আরো টাকা আছে আর এরা ক্লাবগুলোকে সাপোর্ট করতে পারবে।
আর আমেরিকা এখানেও বিদেশ বানাবে এটাকে, বিদেশ।
তুই যদি আজকে দেখিস ওই নিউ ক্যাসেলের এটা কেন এখানকার কেন খারাপ অবস্থা হতে যাবে এখান
তারপরে এখানের অবস্থাটা খারাপ হতো। আর সব জানা আছে বিদেশিদের চিন্তা ভাবনা কেমন, ঝেড়ে ঝুড়ে সব ওখানে নিয়ে চলে গিয়ে এইখানেরটাকে খাল খিচে খেয়ে নেবে।
না এখানে এখানে কি করে হবে? যা ধর তুই যদি আজকে যদি দেখ নিউ ক্যাসেলকে দেখ, ক্লাবটা কোথায় ছিল বা সৌদি ইনভেস্টাররা এসে কোথায় তুলেছে ক্লাবটাকে।
আমার দরকার নেই, আমার দরকার নেই, আমার দরকার নেই, আমার দরকার
হ্যাঁ, আরে ইংল্যান্ডের গ্রোথ না হলো ক্লাবটার তো গ্রোথ হয়েছে, ইনভেস্টাররা তো ক্লাবের গ্রোথ দেখবে। আজকে নিউ ক্যাসেলের এই ইউসিএল খেলার মতো ক্ষমতায় এসেছে শুধু একমাত্র শুধু একমাত্র ওই Saudi Saudi ইনভেস্টার গুলোর জন্য।
শুধু একমাত্র you সৌদির জন্য, সৌদির জন্য তেল ছুঁড়ে ছুঁড়ে মেরেছে।
ওটাই তো বলছি, আমি চাইছি ওরকম একটা কোনো বড় মালিক আসুক যে ক্লাবটাকে এরকম সাপোর্ট করতে পারবে। গোয়েঙ্কা সিএসসির মালিক হলে ওই কি
আমি একটা কথা বলে, আগামী পাঁচ বছরে আসবে না,
আগামী মানে আমি বলছি মানে ফিউচারে যে কোনো সময় আসুক, মানে এটা হোক।
হোক হোক, হবে একদিন না একদিন ঠিকই হবে, হোক।
কারণ তুই যদি দেখিস আজকে মুম্বাই সিটি এফসির যে ফাইন্যান্সিয়াল ক্ষমতাটা ওটা মোহনবাগানের থেকে অনেক গুণ বেশি।
আমি কিছু দেখি না। সেই কি একটা আমার নাম মহাভারতে গিয়েছিল, চোখ বেঁধে থাকতো, আমি সেই আমি দেখি না।
অথবা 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 কোনো একটা বিদেশি ইউরোপের ক্লাবের সাথে, ইউরোপ বা আমেরিকার ক্লাবের সাথে পার্টনারশিপ করা, এটাতে মোহনবাগানের
বল না, এত বলে যে ফ্যান পুলে বলুন বলুন, কি করিস তুই?
এত এত লিঙ্ক দেয় ডাব্লু ডাব্লু ডট এই ফ্যান পুলে বলুন আপনাদের মন্তব্য কি, আপনাদের টিম কেমন লাগছে, যদি নতুন কিছু বলতে চান তুই কিছু বলিস না।
আমার তো ক্লাবটাকে ভাল লাগে বলেই, ছোট থেকে ভাল লাগে বলেই তো আমি ওই জন্য বলছি যে মোহনবাগানকে এটা করা উচিত, কারণ মোহনবাগান তো আর কত বছর পিছিয়ে থাকবে এরকম টিম নিয়ে।
আমি তোর আমি আমি তোর মতন দেখিনি কয় যে প্রথম দু বছর ইস্ট বেঙ্গলকে সাপোর্ট করে চার পরে চার বছর মোহনবাগানের সাপোর্টার হয়ে গেল।
আমি কোথায় ইস্ট বেঙ্গলকে সাপোর্ট করেছি? আমি তো সবসময় মোহনবাগানকে সাপোর্ট করতাম,
এ টপ সাপোর্টার ভাই, টপ সাপোর্টার তো ভাই।
আমি তো সবসময় মোহনবাগানকে সাপোর্ট করতাম। কোথায় বলে এবার ইস্ট বেঙ্গলকে সাপোর্ট করেছি
এ ও ওপার বাংলাকে ওই ওই কাঁটাতারের ওই পারকে সাপোর্ট করে মোহন ইস্ট বেঙ্গলকে হঠাৎ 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 মোহনবাগান হয়ে গেল।
আমি? কোথায় মোহন, আরে ইস্ট বেঙ্গল এখনো ক্ষমতা নেই, ওদের নিজেরই টাকা নেই ওদের। আমি ওই জন্যই তো মোহনবাগান যাতে কলকাতার ফুটবল সিনটাকে পুরো ক্যাপচার করে নিই, ইস্ট বেঙ্গল ইস্ট বেঙ্গলে যাতে আর ক্ষমতাটা না থাকে।